ভর্তা ভাত এই কথাটা যেন বাঙালির সংস্কৃতির সাথে আষ্ঠে পৃষ্ঠে জড়ায় আছে, আর সাথে যদি মাছের দো পেঁয়াজি থাকে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. Guys, জায়গাটা মনে হয় চেনা চেনা লাগতেছে তাই না? একদম হাইওয়ে রোড, তারপর দুই পাশে আবার সবুজ, তার পাশে আবার লেকের মতো আছে, মানে যদিও এটা বড় বিল, বেড়িবাঁধ, আশুলিয়া বেড়িবাঁধ। হ্যাঁ গাইস, আমি আশুলিয়া বেড়িবাঁধের কথাই বলতেছি। তো চারপাশে ঘোরাঘুরি করার পরে যখন একটু ক্লান্ত হয়ে গেলাম এবং দুপুরে খাবার সময় আসলো, তখন চিন্তা করলাম যে ভর্তা ভাতের চেয়ে এই মুহূর্তে বেস্ট কোনো খাবার হইতে পারে না। যেহেতু হালকা গরমও ছিল, তাই অতিরিক্ত ভারী কোনো খাবারের চেয়ে আমরা হালকা খাবারটাকেই বেশি প্রিফার করলাম। এবং মেইন রোডের পাশেই ছিল ভর্তা ভাত হোটেলটা। এটা হচ্ছে জাস্ট তামান্নার পাশেই, যে সামনের দিকে রোড সাইডে যে হোটেলগুলো থাকে সেখানেই, একদম মেইন রোডের পাশেই। গাইজ, এখানে পেয়ে যাবেন এরকম বেশ কিছু হোটেল, তিন চারটা হোটেল রয়েছে যারা দেশি খাবারগুলো তৈরি করে, এবং এখানে আপনি দেশি বিভিন্ন আইটেমের খাবার কিন্তু পেয়ে যাবেন। তো দুপুরবেলা এরকম গ্রাম্য পরিবেশে একদম খাঁটি বাঙালিয়ানা খাবার, এটা আসলে মিস করা আমাদের পক্ষে সম্ভব ছিল না, এবং যে কারো কিন্তু দেখলে খেতে ইচ্ছা করবে, গ্যারান্টি। গাইজ, খাবার শুরু করার আগে আমরা জাস্ট এখানে খাবার কি কি আইটেম আছে ওই মেনুটা দেখার জন্য সামনের দিকে, রেস্টুরেন্টের সামনের দিকে চলে গেলাম। এবং এখানে হচ্ছে কি সব কিছু ইনস্ট্যান্ট রেডি করে দিবে আপনাকে। বিভিন্ন আইটেমের মাছগুলোকে তারা কেটে মেরিনেট করে রাখে, অনেক সময় ফ্রিজেও রেখে দেয়। তো সেখান থেকে আপনার যেই আইটেমের মাছটা পছন্দ হবে সেই মাছটাই কিন্তু আপনাকে রেডি করে দিবে খাবার জন্য। তো গাইজ, এখানে বেশ কয়েক ধরনের মাছ থাকে, কোরাল মাছ, তেলাপিয়া মাছ এবং অন্যান্য সামুদ্রিক কিছু মাছও পাওয়া যায়। তো মিডিয়াম সাইজের এবং চিংড়িও দেখতে পাচ্ছেন আপনারা যে চিংড়ি মাছও আছে। চিংড়ির প্রাইসটা পড়ে এখানে দেড়শো টাকা পার পিস, তেলাপিয়া পড়ে আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো টাকা পর্যন্ত, একদম বড় সাইজের তেলাপিয়া যদি হয়। মিডিয়াম সাইজের কোরাল মাছের দাম পড়ে যাবে চারশো থেকে ছয়শো টাকা। তো গাইজ, আমরা লেকের পাড়ে একটা সাইড ভিউ সুন্দর পজিশন নিয়ে বসে পড়লাম লাঞ্চ করার জন্য, এবং চারপাশের পরিবেশটা খুবই মনোরম ছিল, হালকা হালকা বাতাস ছিল, ফিলিংসটা ভালো ছিল। আর চারপাশে দেখলাম যে অনেকেই হচ্ছে বিভিন্ন কাপল নিয়ে এবং ফ্রেন্ডরা অথবা বিভিন্ন যারা বিজনেসম্যান আছেন, চাকরিজীবী আছেন, তারা কিন্তু এসে দুপুরে এখানে লাঞ্চ করে। গাইজ, আমরা একটা ভর্তা নিয়ে নিয়েছিলাম যেখানে প্রায় বিশ আইটেমের ভর্তা ছিল, এবং এই ভর্তার প্লেটটা খুবই রিজনেবল। বিশ আইটেমের ভর্তা ছিল মাত্র একশো টাকা প্রাইস। সাথে নিয়ে নিয়েছিলাম একটা তেলাপিয়া মাছ মিডিয়াম সাইজের, যেটার দাম পড়েছিল আড়াইশো টাকা। তো গাইজ, মাছটাকে এত সুন্দর করে ওরা ভেজে দিছে, ফ্রাই করে দিছে, আসলে এই মাছটার সাথে ভর্তা ভাত যখন খাচ্ছিলাম তখন মাছের কারণে, মাছ ভাজির টেস্টের কারণে ভর্তা ভাতের টেস্ট বেড়ে যাচ্ছিল আরও অনেক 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 গুণ।
সো গাইজ, এরকম গরম গরম ভাতের সাথে ভর্তা এবং মাছের দো পেঁয়াজি এবং চাইলে কিছুটা পাতলা ডাল নিয়ে আপনি ভরপুর খেয়ে ফেলতে পারেন এবং দুইজন যদি খেতে যান তাহলে মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে কিন্তু ভরপুর খেয়ে ফেলতে পারবেন। আমরাও ঠিক তাই করলাম, মিস করলাম না, খুব তৃপ্তি সহকারে খাবার দাবার খেয়ে নিলাম এবং আইটেমগুলো দেখতেছেন, দেখেই মনে হচ্ছিল যে আসলে খাবারটা কত টেস্টি হতে পারে। সো গাইজ, আজকের ব্লগে এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।